নমস্কার বন্ধুরা, শাশুড়ি বৌমার রান্নার হেঁসেলে সকলকে স্বাগতম। আজ আমরা নিয়ে এসেছি কাঁঠাল দানা। কাঁঠাল দানা সেদ্ধ করে নিয়েছি, খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আমরা এটাকে হাত দিয়ে ভালো করে চটকে মেখে নিচ্ছি। একটু শক্ত আছে কয়েকটা দানা, তাই জন্য আমরা খুব ভালো করে হাত দিয়ে টিপে এটাকে মেখে নিচ্ছি। ভালো করে এটাকে মেখা মাখা হয়ে গেলে যখন সমস্ত দানাগুলো আর কোনো গোটা ভাব থাকবে না, সেরকম অবস্থাতে এটাকে ভালো করে মেখে চটকে নিচ্ছি। তো অলমোস্ট রেডি আমাদের কাঁঠাল দানাটা সেদ্ধ মাখাটা। এর মধ্যে দিয়ে দিলাম বেসন আর দিচ্ছি ময়দা। দিয়ে দিলাম বেশ খানিকটা ময়দা আর বেসন। আর আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ছানা। একদম নতুন একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদেরকে জানাবেন। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি আর দিচ্ছি আমরা এর মধ্যে অল্প একটু হলুদ। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু লঙ্কা গুঁড়ো। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিনি আর সামান্য পরিমাণে নুন। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আরও একবার মেখে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আপনারা বন্ধুরা, যা খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে যেন একটুও দানা না থাকে। দানা থাকলে খেতে ভালো লাগবে না। এবার আমরা তেল গরম করে ওই মিশ্রণটা বল বল আকারে গড়ে তেলে ভেজে নিচ্ছি। গরম তেলে ভালো করে বড়াগুলো ভাজা হয়ে যাচ্ছে। একটু আঁচ কমিয়ে ভাজতে হবে বন্ধুরা, যাতে ভেতরটা খুব ভালো করে ভাজা হয়। একটু ধৈর্য নিয়ে আপনারা ভাজবেন। আপনারা চাইলে এই বলগুলো দিয়েও শুধু কিন্তু ভাত খেয়ে নিতে পারেন, বা বিকেলবেলায় চা বা কফির সাথে একদম পারফেক্ট, খুব ভালো লাগে। একদম অন্যরকম একটা রেসিপি কাঁঠাল দানার। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর কেমন লাগলো আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আপনাদের জন্য নতুন নতুন রান্না আমরা চেষ্টা করি নিয়ে আসার, তো আশা করি আপনাদেরও ভালো লাগে রান্নাগুলো দেখে। দেখুন কীরকম লাল করে আমরা ভেজে নিয়েছি। আর একটু কালার হলে আমরা এবার এগুলোকে তুলে নিচ্ছি।
এবার বড়াগুলো ভাজা কমপ্লিট আমাদের। এবার আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিচ্ছি আমরা এখানে গোটা জিরে। গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমরা ভালো করে এর মধ্যে যখন ফোড়নটা ভাজা হয়ে যাচ্ছে তার মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর আদার পেস্ট। এরপরে দিচ্ছি হলুদ, লঙ্কার গুঁড়ো। এবার আমরা ভালো করে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে রেডি করে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। আমরা অল্প একটু জল দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। দিচ্ছি এর মধ্যে জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। আবারও ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যতক্ষণ না মশলাটা কষানো হয় ততক্ষণ আপনাদের একটু ধৈর্য নিয়ে রান্না করতে হবে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিলাম চালমগজ আর কাজুর পেস্ট। তার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়া হয়ে গিয়েছে। এবার আমরা আরও ভালো করে এখানে রান্নাটা করে নিচ্ছি। যখন তেল ছেড়ে দিচ্ছে মশলা থেকে তখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। দিয়ে দিলাম অল্প একটু ফেটিয়ে রাখা টক দই। দিয়ে ভালো করে আমরা আবারও নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি। দেখুন আস্তে আস্তে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশি দিতে হবে, কারণ যে আমাদের কাঁঠাল দানার কোপ্তাগুলো আছে সেগুলো কিন্তু বলের ভেতর ঝোলটা টেনে নেবে, তাই জন্য জলটা একটু আমরা পরিমাণে বেশি দিয়েছি। এবার আমরা জল ফুটে উঠলে দিয়ে দিচ্ছি কোপ্তাগুলো। কোপ্তাটা দিয়ে খুব বেশি রান্না করা যাবে না, একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে আমরা নামিয়ে দেব। তো খুব সুন্দর একটা রেসিপি, একদম অন্য রকম একটা রেসিপি। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সাথে থাকবেন, পাশে থাকবেন। তো রেডি হয়ে গিয়েছে আমাদের কাঁঠাল দানার কোপ্তা।